আসসালামু আলাইকুম সবাইকে, চলে এসেছি একটা ছোট্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করি আপনারা যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তবে ব্যস্ততার কারণে তেমনভাবে ভিডিও দিতে পারি না, তবে বাগানে কিন্তু ঠিকই গাছ লাগাচ্ছি, ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। আজকে কিছু মূলা শাকের শাক হারভেস্ট করব, কারণ ফুল চলে আসার আগেই এই যে কন্টেনারগুলো ব্যবহার করেছিলাম শাক লাগানোর জন্য, এগুলোকে হারভেস্ট করে নিব এবং প্রত্যেকটা কন্টেনারকেই খালি করব। গ্রিন হাউসের ভেতরে অনেকগুলো কন্টেনার ভর্তি শাক। আমি নানা ধরনের শাক পছন্দ করি। এখানে স্পিনাচ, তারপরে সরিষা, মূলা, তারপরে মেথি শাক, তারপরে লাল শাক, ডাঁটা শাক, সব ধরনের শাকই লাগাই। তো এখানে আজকে মূলা শাকগুলোকে হারভেস্ট করব। এগুলো সব স্পিনাচ বা পালং শাক। আর বাইরে লাগিয়েছি এগুলো সরিষা শাক, ছোট ছোট হয়ে উঠছে লাল শাক, ডাঁটা শাক, এখনও তেমন উঠেনি। আরেকটা শাক এবছর নতুন লাগিয়েছি আমি, এবছরই প্রথম কপিং পাতা আমি একটা আমাদের দেশের দেশীয় দোকান থেকে এনেছি। অনেকটা দেখলাম যে সেটা পালং শাকের মতোই। আচ্ছা, এখান থেকে আজকে মূলাগুলো শাকগুলো হারভেস্ট করব। ফুল চলে আসার আগেই আমি এগুলোকে তুলে নিব এবং কন্টেনারগুলো খালি করব পটে আবার নতুন মাটি দিয়ে। এবছর এই টবগুলোতেই আবার পুঁই শাক লাগানোর চেষ্টা করব ইনশাল্লাহ। অনেকগুলো শাক, আর আমি যেহেতু অর্গানিক বাগান করি, প্রত্যেকটা টবের মধ্যেই কিন্তু আমার অর্গানিক সার, পুরো বছরের রান্নাঘরের সমস্ত যে শাকসবজির মাছের বিভিন্ন অংশ থাকে সেগুলোকে পচিয়ে পচিয়ে আমি সারগুলো বা মাটিগুলো প্রস্তুত করি, যার ফলে গাছে যে ফলগুলো আসে খুবই সুস্বাদু হয়, খুবই হেলদি, কোনো ধরনের সার ব্যবহার করা হয় না বাইরের, যার ফলে খুবই টেস্টিও থাকে। এত নরম শাকগুলো সবগুলো তুলে নিচ্ছি, অনেকগুলো শাক, কিন্তু যেহেতু এখন আসলে বেশি দিন রেখে দিলে ফুল চলে আসবে এবং সেই সাথে পাতাগুলোও হলুদ হয়ে যাবে। একেবারে কচি অবস্থায় আমি তুলে নিচ্ছি। এখানে আবার অনেক সময় দেখা যায় যে স্লাগ এসে শাকগুলোকে কিন্তু নষ্ট করে ফেলে, তো আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত করেনি। আর এবছর তো আমাদের এখানে ওয়েদারটা মাশাআল্লাহ, বাগান করার যে এত সুন্দর ওয়েদার চলছে আলহামদুলিল্লাহ। মানে বলতেও মাঝে মাঝে মনে হয় যে না হঠাৎ না আবার ঠান্ডা পড়ে যায় বা ঝড় বৃষ্টি শুরু হয়ে যায়। আমরা যারা বাগান করি ইউরোপের ঠান্ডা দেশগুলোতে, ইউরোপ, আমেরিকাতে, যে কোনো দেশে ঠান্ডার দেশে, সেখানে মানে এই সময়টার জন্য আমরা সবাই কিন্তু উন্মুক্ত মানে উন্মুখ হয়ে থাকি। অনেক ভালো থাকবেন এবং আমার চ্যানেলটি যারা আজকে নতুন ভিজিট করছেন, লাইকস, কমেন্টস, সাবস্ক্রাইব করবেন এবং আমাকে সাপোর্ট করে যাবেন। Thanks for watching.
আল্লাহ হাফেজ।